বাবা, what is this?
বাবা, কোন কে দিতাম?
কি বানাবে?
কফি।
কি কফি বানাবে? হুম,
তিতা কফি বানাবো।
তিতা কফি,
হ্যাঁ। ক্যাপাচিনো।
Cappuccino.
হ্যাঁ।
Oh my God. Switch on the machine, please. Turn the switch on. Machine. Okay okay, আবার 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 অ্যাগেন। ওকে, হয়েছে হয়েছে হয়েছে। এবার এবার ওয়েট করতে হবে তোমাকে। ক্যাপাচিনো। এটা কি বাবা?
হ্যাঁ,
এটা কি কালোটা?
গুঁড়া।
Ground coffee.
Ground coffee.
Okay,
Espresso.
yes. বাবা, এসপ্রেসো বানানোর পর কি বানাতে হবে? কি করতে হবে? হুম,
মিল্ক গরম করতে হবে।
ও মাই গড। বাবা বাবা সরো সরো, আগে এটাতে রাখতে হবে কফি গুঁড়ো। স্পুন দি, স্পুন দি, স্পুন দি, স্পুন দি। Then coffee bean from the north end. Slowly slowly, slow, very slow, very slow, very slow, careful. Okay okay, একটু সমান করো, কফি গুঁড়োটা ডিস্ট্রিবিউট করো, কেয়ারফুল। এক হাতে ধরে নাও, ধরে নাও, ইয়েস, ধরে নাও, careful, slowly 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 slowly. Oh locked with the machine. Okay, একটু পানি বের করে নাও বাবা, লাগাও, এটাকে লাগাও। আচ্ছা, লেগেছে। এবার কাপ নিচে দাও বাবা। এবার এসপ্রেসো বের করো বাবা।
হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে
কফি
বাবা, মিল্ক। আচ্ছা, আমি ধরেছি, পরে না যেন লকড। এখানে না, না, আগে আগে মিল্ক গরম করতে হবে তো বাবা। মিল্ক মিল্ক স্টিমের মুড়ে যাও। হ্যাঁ, নিচে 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 নিচে, এইভাবে এইভাবে। ওয়েট বাবা। ওকে, এবার ছাড়ো। বেশ, সবটা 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 সবটা। হ্যাঁ বাবা, এটা এটা এটা, এই গরম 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 গরম।
ওকে।
হাত সরো, হাত সরো, হাত সরো, গরম কিন্তু, হাত সরো। কেয়ারফুল কেয়ারফুল। হয়েছে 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 হয়েছে। Okay, done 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 done. আস্তে আস্তে হাতে পড়বে। Wait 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 wait, হয়েছে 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 হয়েছে। বাইরে বাজাতে পারে না, বাইরে। Wait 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 wait, আস্তে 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 আস্তে। ওকে ওকে, ডান, ডিজাইন হয়ে গেছে। ওকে ওকে, ডান, হয়ে গেছে। ওকে, মিল্ক পড়ে যাবে বাবা। ডান, আমাদের কফি বানানো শেষ।
আমরা তার জন্য কফি বানাইছি।
টেস্ট টেস্ট কেমন ছিল বাবা?
চুক্কা।
সুক্কা বলে।